আসসালামু আলাইকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীর বাস্তবায়ন সম্পর্কে আজ আপনাদের সাথে আলোচনা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ দিয়েছেন যে এই উম্মতের ওপর দিয়ে বিভিন্ন বিপদ আপদ ও ফিতনার ঝড় বয়ে যাবে এবং তিনি এই বিপদ থেকে মুক্তি পাওয়ারও পথ বলে দিয়েছেন। তিনি বলেছেন, আমি তোমাদের জন্য এমন দুটি বস্তু রেখে যাচ্ছি যা দৃঢ়ভাবে ধারণ করলে তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। তা হলো আল্লাহর কিতাব ও তার রাসূলের সুন্নাত। তিনি আরও বলেছেন, তোমরা আমার সুন্নত এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নতের অনুসরণ করবে, তা দৃঢ়ভাবে ধারণ করবে এবং এর ওপর অটল থাকবে। আর তোমরা নতুন নতুন বিষয় উদ্ভাবন করা থেকে বিরত থাকবে, কেননা প্রতিটি নব আবিষ্কৃত বিষয়ই বিদাত এবং প্রতিটি বিদাতের পরিণামই ভ্রষ্টতা। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নতের অনুসরণদের আদেশ দিয়ে বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত করো এবং রাসূলের আনুগত করো, আরও আনুগত করো তোমাদের নেতাদের। তোমাদের মাঝে যখন কোনো বিষয়ে মতবিরোধ দেখা দেবে, তখন তোমরা এর সমাধানের জন্য আল্লাহ ও আল্লাহর রাসূলের দিকে ফিরে আসবে, যদি তোমরা আল্লাহর প্রতি এবং পরকালের প্রতি বিশ্বাসী হয়ে থাকো। এটাই তোমাদের জন্য কল্যাণকর ও পরিণামের দিক দিয়ে উত্তম। ফিতনা থেকে দূরে থাকা। মুমিন ব্যক্তি ফিতনা থেকে দূরে থাকবে এবং এ ব্যাপারে কথা বলা থেকেও বিরত থাকবে, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনার নিকটবর্তী হতে নিষেধ করেছেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই বিভিন্ন রকম ফিতনার আবির্ভাব ঘটবে। ফিতনার সময় বসে থাকা ব্যক্তি দাঁড়ানো ব্যক্তির চেয়ে এবং দাঁড়ানো ব্যক্তি পায়ে হেঁটে চলা ব্যক্তির চেয়ে এবং পায়ে হেঁটে চলা ব্যক্তি আরোহী ব্যক্তি অপেক্ষা অধিক নিরাপদ থাকবে। যে ব্যক্তি ফিতনার দিকে এগিয়ে যাবে সে ফিতনায় জড়িত হয়ে পড়বে এবং ধ্বংস হবে। আর যে ব্যক্তি ফিতনা থেকে বাঁচার কোনো আশ্রয় পাবে সে যেন সেখানেই আশ্রয় গ্রহণ করে। ফিতনার সময় বিভ্রান্তিকর প্রচারণা থেকে সাবধান থাকা। মিথ্যা সংবাদ প্রচারণাকারী অনেক সময় নানা সমস্যা, ফিতনা ও বিপর্যয়ের কারণ হয়ে থাকে। তারা এমন সংবাদ প্রচার করে যা বাস্তবের সাথে কোনো সম্পর্ক রাখে না, বিশেষ করে যখন অধিকাংশ সময় প্রচার মাধ্যম ইসলামের শত্রুদের হাতে।
আল্লাহ তাআলা আমাদের সকল সংবাদ যাচাই করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, হে ঈমানদাররা, তোমাদের কাছে যদি ফাসিক ব্যক্তি কোনো খবর নিয়ে আসে, তোমরা তা যাচাই করে দেখো। তিনি আরও বলেছেন, তোমাদের কাছে যখন নিরাপদ বা ভীতি সংক্রান্ত কোনো সংবাদ আসে, তখন তারা তা প্রচার করে বেড়ায়। তারা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জ্ঞানীদের কাছে আসতো, তাহলে তাদের আলেমরা অবশ্যই প্রকৃত ঘটনা উদ্ঘাটন করতে পারতেন। ফিতনার সময় ঐক্যবদ্ধ থাকা। ফিতনার সময় মুসলমানদের জামায়াত ও তাদের ইমামকে আঁকড়িয়ে ধরে রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই উপদেশ দিয়েছেন। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিতনার সময় করণীয় সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বলেন, তুমি মুসলমানদের জামায়াত ও তাদের ইমামের অনুসরণ করবে। হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, তখন যদি মুসলমানদের কোনো জামায়াতে ইমাম না থাকে? তিনি বললেন, তাহলে তুমি ফিতনা সৃষ্টিকারী সকল ফিরকা পরিত্যাগ করবে, মৃত্যু পর্যন্ত তুমি এ অবস্থায় থাকবে। ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় কামনা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে আল্লাহর কাছে ফিতনা থেকে আশ্রয় চেয়েছেন। তিনি এভাবে বলতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাই। হে আল্লাহ, আমি আপনার কাছে মিথ্যুক দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই। হে আল্লাহ, আমি আপনার কাছে জীবন ও মরণের ফিতনা থেকে আশ্রয় চাই। ফিতনার সময় ধীর স্থির থাকা। তাড়াহুড়া করা যদি আনন্দের সময় দোষণীয় হয়ে থাকে, তাহলে বিপদের সময় কেমন হবে? হাদিসে বলা হয়েছে যে আখিরাতের কাজ ছাড়া প্রতিটি কাজেই ধীর স্থিরতা অবলম্বন করা উত্তম। অর্থাৎ আখিরাতের কাজে প্রতিযোগিতার সাথে অগ্রসর হতে হবে, আর ফিতনার সময় সব সময় পিছিয়ে থাকতে হবে। ফিতনার সময় ইবাদতের মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিতনার সময় আল্লাহর ইবাদতে লিপ্ত থাকা আমার কাছে হিজরত করে আসার মতো। মুমিনদের সাথে বন্ধুত্ব রাখা। ফিতনার সময় মুমিনদেরকে সাহায্য সহযোগিতা করা এবং কাফেরদের সাথে সকল প্রকার সম্পর্কহীনতা ঘোষণা করা, তাদেরকে ঘৃণা করা এবং তাদের সাথে শত্রুতা পোষণ করা। শিরককে অবসান না হওয়া পর্যন্ত আল্লাহ আমাদেরকে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো ফিতনার অবসান না হওয়া পর্যন্ত এবং দিন পরিপূর্ণরূপে আল্লাহর জন্য নির্দিষ্ট না হওয়া পর্যন্ত। ফিতনার সময় বেশি বেশি দোয়া করা। বিপদ আপদ ও ফিতনা থেকে বেঁচে থাকার জন্য দোয়া একটি উত্তম মাধ্যম। দোয়ার ফজিলত এটাই যে আকাশ থেকে মুসিবত আসার সময় দোয়ার সাথে সাক্ষাৎ হয়। দোয়া ও মুসিবত আকাশে পরস্পর ঝগড়ায় লিপ্ত হয়। আকাশ থেকে মুসিবত নাজিল হতে চায় এবং সে সময় এই দোয়া পড়তে হয়, হে আল্লাহ, আপনি আমাকে এই বিপদ থেকে রক্ষা করুন এবং এর পরিবর্তে উত্তম বস্তু দান করুন। যে কেউ এই দোয়া পাঠ করবে আল্লাহ তাকে বিনিময় প্রদান করবেন এবং মুসিবতের স্থলে উত্তম বস্তু দান করবেন। দোয়া করার অন্যতম আদব হচ্ছে দোয়া কবুল হওয়ার সময় ও মাধ্যম অনুসন্ধান করা এবং দোয়া কবুল না হওয়ার কারণসমূহ থেকে বিরত থাকা, যেমন হারাম খাওয়া, দ্বীনের কাজে গাফেল থাকা ইত্যাদি। ফিতনার সময় ধৈর্য ধারণ করা। মুমিন ব্যক্তির সকল কাজই ভালো। কল্যাণ অর্জিত হওয়ার সময় যদি শুকরিয়া আদায় করে তবে তার জন্য এটাই উত্তম। আর বিপদ আপদের সময় যদি ধৈর্য ধারণ করে তাও তার জন্য ভালো। যেমন আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের প্রতিদান পরিপূর্ণরূপে প্রদান করা হবে। হাদিসে বলা হয়েছে, মুমিন ব্যক্তি সব সময় মুসিবতের মধ্যে থাকে, পরিণামে সে আল্লাহর সাথে নিষ্পাপ অবস্থায় সাক্ষাৎ করে। আল্লাহর চিরন্তন রীতির বাস্তবায়ন। মুমিন ব্যক্তি এই বিশ্বাস পোষণ করবে যে বিশ্ব সৃষ্টি ও পরিচালনায় মহান আল্লাহ তাআলার নীতিমালা রয়েছে, যা কখনো পরিবর্তন হবে না। যেমন আল্লাহ তাআলা বলেছেন, তারা কেবল পূর্ববর্তীদের দশারই অপেক্ষা করেছে, অতএব আপনি আল্লাহর বিধানে কোনো পরিবর্তন পাবেন না এবং আল্লাহর রীতিনীতিতে কোনো রকম বিচ্যুতি পাবেন না। আল্লাহর এসব রীতিনীতির মধ্যে অন্যতম নীতি হচ্ছে সত্য ও মিথ্যার মাঝে কিয়ামত পর্যন্ত লড়াই চলতে থাকবে। আমাদের পিতা আদম আলাইহিস সালাম জান্নাত থেকে বের হয়ে আসার পর থেকে এ লড়াই শুরু হয়েছে। আদম ও তার মুমিন সন্তানরা পুনরায় জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত এই লড়াই অব্যাহত থাকবে। আল্লাহ তাআলা বলেছেন, এটা এজন্য যে আল্লাহ যদি চাইতেন তাহলে তাদের কাছ থেকে প্রতিশোধ নিতেন, কিন্তু আল্লাহ তাআলা তা না করে একজনকে অন্যজনের মাধ্যমে পরীক্ষায় ফেলে থাকেন। আমাদের পূর্বে অনেক নবী রাসূল ও নেককার লোকদের ফিতনায় ফেলে পরীক্ষা করা হয়েছে। হযরত ইয়াহিয়া এবং হযরত জাকারিয়া আলাইহিস সালামকে হত্যা করা হয়। মুসা, ঈসা ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়া হয়েছে।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাস্তি দেওয়া হয়েছে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে এবং তার কলিজা বের করে চিবিয়ে খাওয়া হয়েছে, অথচ তিনি ছিলেন শহীদদের নেতা। আল্লাহ তাআলা বলেছেন, মানুষেরা কি ধারণা করে যে তাদেরকে একথা বলাতেই ছেড়ে দেওয়া হবে যে আমরা ঈমান এনেছি এবং তাদেরকে পরীক্ষা করা হবে না? আমি তাদের পূর্ববর্তীদেরকে পরীক্ষা করেছি যাতে আল্লাহ সত্যবাদীদেরকে জানাতে পারেন এবং এটাও জানতে পারেন যে কারা মিথ্যাবাদী। মুমিনদেরকে তার ঈমান অনুযায়ী পরীক্ষা করা হয়, অর্থাৎ যার ঈমান যত মজবুত তার পরীক্ষাও তত বড় হয়ে থাকে। মানুষের মাঝে নবীদের পরীক্ষা সবচেয়ে কঠিন হয়ে থাকে। এর পর্যায়ক্রমে অন্যদের পরীক্ষা নেওয়া হয়। আল্লাহর রীতিনীতির মধ্যে অন্যতম নীতি হচ্ছে আল্লাহ কোনো জাতির অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ না তারা তাদের নিজেদের অবস্থার পরিবর্তন করে। মানুষ যখন অভ্যন্তরীণ অবস্থা ভালো করে নেয় তখন আল্লাহ তাদের বাইরের অবস্থাও ভালো করে দেন। পরিশেষে আল্লাহর কাছে সকল প্রকার ফিতনা থেকে আশ্রয় চাই। আমিন।